একদিন ঠাকুর, শ্রীরামকৃষ্ণ, রাখাল মাস্টার এবং আরও দু একটি ভক্তের সঙ্গে ঠনঠনে কালীবাড়ি মন্দিরে যান। ঠাকুর রাখালের জন্য ডাব আর চিনি মানত করেছিলেন। মন্দিরে এসে দেখলেন পূজারীরা বন্ধুবান্ধব নিয়ে মায়ের সামনে বসে তাস খেলছে। ঠাকুর ভক্তদের বললেন, দাও একটা ডাব কেটে চিনি দিয়ে মায়ের সামনে রাখো। তারপর বললেন, দেখেছ এই জায়গায় বসে তাস খেলা, কোথায় এখানে বসে ঈশ্বর চিন্তা করবে তা নয়। ওখান থেকে ঠাকুর রওনা হলেন যদু মল্লিকের বাড়ি। বৈঠকখানায় ঢুকতেই তাঁর চোখে পড়ল যদুবাবু অনেকগুলি বাবু নিয়ে বসে আছেন। ঠাকুরকে দেখে আনন্দ প্রকাশ এবং পরস্পর কুশল সংবাদাদি আদান প্রদান হলো। ঠাকুর হাসতে হাসতে বললেন, তুমি এত ভাঁড় মোসাহেব রাখো কেন? যদুও সহাস্যে বললেন, তুমি উদ্ধার করবে বলে। এ কথায় সকলেই হেসে উঠল। ঠাকুর স্বগোক্তির মতো করে বললেন, কি জানো, মোসাহেবরা মনে করে বাবু তাদের টাকা ঢেলে দেবে, কিন্তু বাবুর কাছ থেকে টাকা আদায় করা কঠিন। তারপর কোনো ভূমিকা না করেই একটি গল্প ফাঁদলেন। এক শিয়াল আর প্রকান্ড ষাঁড়। শিয়াল ষাঁড়ের পিছু পিছু ঘোরে, কিছুতেই তার সঙ্গ ছাড়ে না। ষাঁড় ইতস্তত চড়ে বেড়ায়। শিয়াল দেখে তার পায়ের ফাঁকে বিরাট অন্ডকোষটি ঝুলছে। দেখে আর ভাবে, ওইটি যদি পাওয়া যায়, ফল পাকলে তো গাছ থেকে পড়ে যায়, তাহলে ওটিই বা পড়বে না কেন? পড়লেই সে টুপ করে সেটি কামড়ে নিয়ে ছুট দেবে, তারপর নিরিবিলি জায়গায় বসে তোয়াজ করে ভোজ সারবে। শিয়াল এই শুভক্ষণের আশায় থাকে। কবে সেই শুভক্ষণ আসবে শিয়াল জানে না, কিন্তু সে আশা ছাড়ে না। দিনের পর দিন কোষ্ঠী আর কিছুতেই পড়ে না। এদিকে ষাঁড় নিজের মনে চড়ে বেড়ায়, ঘাস পাতা খায়। শিয়ালের কিন্তু খাদ্যের রুচি নেই। সে লোভে পড়ে ষাঁড়কে ছেড়ে যেতেও পারে না, ফলে তার নিজের খাদ্য সংগ্রহ করতে পারে না। অবশেষে একদিন উপবাসী শীর্ণ শিয়াল হতাশ হয়ে ষাঁড়কে ত্যাগ করে চলে গেল। গল্প শুনে তো সবাই হো হো করে হাসতে লাগলো। হাসি থামতে ঠাকুর আরেকটি কথা যোগ করলেন, মোসাহেবদেরও ওই একই অবস্থা।